বেশি করে নেন তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো সত্তর টাকা, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এগুলো অনলি একশো সত্তর টাকা।
হোম ডেলিভারি কুরিয়ার যায় যেটা চায়।
ওকে,
সব নতুন মাল, এই সপ্তাহে নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে?
পাশা
এত কমায় সব দিয়ে দিব এগুলা, মাত্র এক সপ্তাহের জন্য অফার, মাত্র এক সপ্তাহের অফার এগুলা, ঠিক আছে?
মাত্র এক সপ্তাহের জন্য অফার থাকবে। শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই,
গড়বর্তী মাল এক যা অফারে কমাই দিয়ে দিব এগুলা, ঠিক আছে?
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই আপনারা?
যে জি যে যেভাবে চাই দিতে পারবো, ঠিক আছে? এত ঠিক আছে, একবার ইনটেক সেটিং মাল এগুলা, ঠিক আছে?
ইনটেক এরকম সেটিং সেটিং পেডি থাকবে।
কমায় দিয়ে দিব একবার এগুলা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে। আজকে কি কি কালেকশন থাকছে ভাই three piece?
আজকে ওয়ান পিস ওন্না, টু পিস, three piece, আপনার ডিজিটাল, পরে রাঙ্গুলি আছে, কাচুপি আছে, বাটিক আছে, বিভিন্ন কোয়ালিটির three piece আছে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
জি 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 সম্পূর্ণ পাইকারি।
আর সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি সম্পূর্ণ পাইকারি আমাদের।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন দশ পিস।
আর যদি সরাসরি আসে?
আইসে আপনার যত পিস মন চাই নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে মেসার্স সাজিম three piece. আসার ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, প্রথমত কি দেখাবেন ভাই কালেকশন?
প্রথমে দেখা যাচ্ছে আপনার ওড়না।
ওনার কালেকশন।
জি জি ওড়নার কালেকশন আছে আমাদের, আমাদের থেকে এক দোকান থেকে সবকিছু নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, এক দোকান থেকে সবকিছু নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়না, বাটিকের ওড়না, ঠিক আছে?
ওকে,
এগুলো হচ্ছে অনলি আশি টাকা করে, অফার প্রাইসে অনলি আশি টাকা।
অনলি আশি টাকা করে,
এগুলো বেশি আমরা একশো করে, ঠিক আছে?
মাত্র আশি টাকায় দিচ্ছেন।
মাত্র আশি টাকা বাটিকের ওয়ান।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি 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 অ্যাভেলেবল দিয়ে। পরে আছে যে প্রিন্টের ওড়না এগুলা, ঠিক আছে?
প্রিন্টের ওড়না,
পাঁচ হাতে প্রিন্টের ওড়না এগুলা, ঠিক আছে?
চমৎকার কিন্তু পাঁচ হাতের প্রিন্টের ওড়না হবে।
এগুলো আরো বিভিন্ন কালার ডিজাইন আছে, ভিডিও কল দিলে বা এই মুহূর্তে বল দেখাই দিতে পারবো, ঠিক আছে?
ওকে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ কিছু স্যাম্পল খালি দেখাই দিতেছি, সব কোয়ালিটির থেকে দুই একটা করে স্যাম্পল দেখাই দিব আমরা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে।
এরকম অসংখ্য ডিজাইন আছে ওনার, ঠিক আছে? হ্যাঁ এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা করে, ঠিক আছে?
মাত্র একশো বিশ,
আপনার বিশের জন্য অনলি একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, পাঁচ হাতে প্রিন্টের ওড়না।
মাত্র একশো দশ টাকা। ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার যে আপনার ওয়ান পিস, জি জি ওয়ান পিস কালেকশন এটি, ঠিক আছে?
এটা হচ্ছে ওয়ান পিস। ওকে,
এটা হচ্ছে আপনার এই যে আপনার গঙ্গার ভিতরে ওয়ান পিস এগুলা, ঠিক আছে? সুতি কাপড়ের সোয়া তিন গজ বডি, ঠিক আছে?
দাম রাখছেন কত এটার ভাই?
সোয়া তিন গজ বডি, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দাম কত এটা?
এগুলো হচ্ছে আপনার অনলি একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা করে।
মাত্র একশো ষাট টাকা। আর যদি বেশি নেয় তাহলে কত রাখবেন?
যদি বেশি করে নেন তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আরো কালার আছে, আরো ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো, ঠিক আছে?
ওকে,
আমি খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছি। পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটালের ওয়ান পিস, এটা ঠিক আছে, ডিজিটাল ওয়ান পিস কালেকশন এটা।
ডিজিটালের ওয়ান পিস কালেকশন।
আচ্ছা
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা, ঠিক আছে?
অনলি একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া?
জি যদি দিতে পারবো, সমস্যা নাই, যা যত পিস চাই দিতে পারবো। পরে দেখা যাচ্ছে আপনার যে টু পিস, হ্যাঁ টু piece collection,
আচ্ছা, টু পিস, wow, খুবই সুন্দর কালেকশন, টু পিস কালেকশন কিন্তু।
ঠিক আছে? এগুলো আরো কালার আছে, ডিজাইন আছে, আমি খালি কিছু স্যাম্পল দেখাই দিতেছি ভিডিওতে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পাবে না?
জি জি এটার আপনার দুইটা কালার আছে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে পুরা পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা খুবই চমৎকার কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত।
যা বলে দেবো তাই হবে ইনশাল্লাহ, যেরকম দেখাবে সেটাই পাইবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
জি পুরা পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাত।
অসাধারণ কালেকশন,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলা কালার আছে প্রতিটা চারটে করে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ এটি চারটে করে কালার আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এটা হচ্ছে টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা, তিনশো বিশ টাকা করে, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা।
জি এটা ওড়না। আর আমাদের হোম ডেলিভারি সিস্টেমও আছে, ঠিক আছে? কেউ যদি চায় হোম ডেলিভারিও দিতে পারবো আমরা, হোম ডেলিভারি করে যায় যেটা চায়।
ওকে,
পাঁচশো পাঁচশো দশ টাকার বিকাশ করে বাকিটা আপনার কুরিয়ারে বা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবো।
এটা প্রাইস কত রাখছেন ভাই? ওকে, এটা কি প্রাইস থাকছে ভাই?
এটা হচ্ছে সেম প্রাইস, অনলি তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ।
জি হ্যাঁ, যে এটা হচ্ছে ওড়নাটা। টু পরে দেখাচ্ছে আপনার যে three piece collection, হ্যাঁ মালহার, হ্যাঁ ইরানি প্লাস, ঠিক আছে?
খুবই সুন্দর কালেকশন, three পিসের কালেকশন, মালহার,
মালহার ভিতরে এটা
ইরানি প্লাস মালহার ভিতরে।
যে এটা হচ্ছে যে আমার সামনের পার্ট, ঠিক আছে?
ওকে, খুব চমৎকার কালেকশন।
আর যে মাঝে আছে হাতা,
মাঝে হচ্ছে হাতার অংশ,
হ্যাঁ মাঝে দেওয়া হাতার অংশ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক পার্ট। অসাধারণ কালেকশন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে ভাই।
জি কিছু সুতি আছে, কিছু লিনেনও হবে মালহারটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য হবে।
এটা হচ্ছে ওড়নাটা, পুরো নামাজি ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে এগুলো যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ক্যাটালগ সেটিং এগুলো, জি জি ক্যাটালগ সেটিং এগুলো।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে ভাই।
এই যে এটা হচ্ছে আপনার, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা খুবই চমৎকার কালেকশন। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা three piece, ঠিক আছে?
মাত্র তিনশো বিশ টাকা।
আপনার বিশের জন্য আর বিশ টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আর বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো টাকা।
এই যে ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
জি জি মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
পরে দেখাচ্ছে আপনার যে কারচুপির ভিতরে three piece, ঠিক আছে?
অসাধারণ কিন্তু ডিজাইনটা,
এটা হচ্ছে রেডি পিওর সুতি কাপড়, ঠিক আছে?
একেবারে সুতি হবে,
পিওর সুতি সব, জামা ওড়না সালোয়ার, এই যে হাতার কাপড় আসটা এটা, ঠিক আছে?
হাতার কাপড় এক্সট্রা থাকে।
হ্যাঁ হাতার কাপড় আসটা। এগুলো কালার আছে দশটা করে কালার হবে একটা ডিজাইনে।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, পুরো নামাজি ওড়না। এটি আপনার দশটা করে কালার হবে একটা ডিজাইনের, ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ পরে প্রতি সপ্তাহের মধ্যে নতুন নতুন ডিজাইন আসে এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
কখনো বর্তমানে প্রায় সাত আটটা ডিজাইন আছে করো। এই যে সালোয়ারটা, এই যে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা,
এক্সট্রা হাতা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা,
জি পুরা যে বড় ফ্রি সাইজ ওড়না, ঠিক আছে?
আচ্ছা, একবারে ফ্রি সাইজ হবে ওড়না।
একবারে এই যে আবার দুই পাশে এরকম জুল করা থাকবে ওড়নায়, ঠিক আছে? এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত,
এগুলো হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ করে,
আমরা বিশের জন্য অনলি তিনশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট, অনলি তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ। ওকে,
দশ টাকা করে কালার হবে একটা মালের, ঠিক আছে?
অ্যাভেলেবল দিতে পারবেন এগুলো।
অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো বিশ।
এই যে ওড়নাটা অনলি মাত্র তিনশো বিশ টাকা। জি, পরে দেখাতেছে আপনার যে three piece জমজম বিগেটের, হ্যাঁ জমজমের ভিতরে বিগেটের এটা, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, হ্যাঁ পুরা সামা ওনার সালোয়ার তিনোটা সুতি একবারে পিওর, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে সালোয়ার।
সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার, আর ওড়নাটা এই যে পুরা নামাজি একটা ওড়না, পাঁচ হাত, পাঁচ হাতে নামাজি ওড়না।
এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
এটা কালার আছে, চারটা কালার আছে, হ্যাঁ প্রতিটা চারটা করে কালার আছে, এটা
এটা চারটা কালার হবে, অ্যাভেলেবল দিতে পারবেন এগুলো।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ যে এটা খুবই ভালো চলতেছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে জামাটা,
এই যে এই যে সালোয়ারটা সুতি সালোয়ার আড়াই গজ, এই যে হচ্ছে ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
সালোয়ারটা সুতি থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
সম্পূর্ণ পাঁচ হাত জমজমের এটি, ঠিক আছে? জমজম বিগেরেট।
ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রতিটা চারটে করে কালার আছে,
আচ্ছা, জমজম কিন্তু সুইস্তনের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
ঠিক আছে? এটা সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর এটা হচ্ছে পুরা সুতি, ঠিক আছে?
আর ওড়নাটা সুতি হবে। আচ্ছা, ওড়নাটা সুতি হবে কিন্তু
নেওয়ার পরে যদি কেউ বেচতে না পারে তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে? কালার জন্য বেচতে পারেন না, এই সমস্যা না, দুই কয়েক পিস রেখে রয়ে গেছে, এগুলো আপনি এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা
জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যে কোনো দাগ দোষী সমস্যা সমস্যা পারবে না ইনশাল্লাহ, আমাদের ইনটেক মাল হিয়া পরে যদি সমস্যা পড়ে দুই একটা, এটা আমরা পাঠাই দিব, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে এগুলো, ঠিক আছে?
সেম প্রাইজের ভিতরে,
এগুলো হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ জমজম বি গ্রেড।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, আমরা বিশের জন্য আজকে আরো ডিসকাউন্ট আছে। এটি হচ্ছে অনলি তিনশো চারশো তিরিশ টাকা, হ্যাঁ চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা খুবই চমৎকার ডিজাইন কিন্তু,
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, এই যে সামনে ওড়নাটা, ঠিক আছে?
আর এক গজের সুতি সালোয়ার থাকবে।
অনলি চারশো।
প্রতি সপ্তাহে এমন আপনার কাছে কতগুলি ডিজাইন আসে ভাই?
হুম এরকম আমাদের প্রায় বিশ তিরিশটা ডিজাইন আসে এগুলা, ঠিক আছে?
ওকে,
প্রতিটা কালার আছে চারটা করে, ঠিক আছে?
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
এক পেটিতে বিশ পিস করে থাকে ভাই।
বিশ পিস করে থাকে।
জি বিশ পিসের পেটি বিশ পিস আছে, বেশি চাইলে বেশিও দিতে পারবো, আরো সমস্যা নেই। আরো যদি কয় এক আমাদের বান্ডেল বান্ডেল আসে তো এক বান্ডেল আপনার আশি পিস থাকে, ঠিক আছে?
ওকে,
আমরা বান্ডেল কাটটা পরে আপনার পেটি করি, এক পেটিতে বিশ পিস করে চার কালারের, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা,
এটি জি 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 এটি গেলে হ্যাঁ হ্যাঁ আমাদের এগুলো অ্যাভেলেবল সবসময় পাইবেন, যে কোনো সময়।
মানে ভিডিও দেখলে একটা স্যাম্পল ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়।
কেউ আসে আসতে পারলে আসে নিবেন, না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবেন এবং বাসা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকিগুলো আপনার কুরিয়ারে বা লাইটারের কাছে দিয়ে দিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে। এই যে জি জি এগুলো হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছে। মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে,
পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটাল এক গ্রেডের ভিতরে,
ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল জমজম যেটা এক গ্রেডের, এই যে
ওকে, দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে, এই যে সালোয়ারটা পুরা আড়াই গজ সালোয়ার, ঠিক আছে?
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে। ওকে,
আর এই সব ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
হুম পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে।
এগুলো কালার আছে, প্রতি চারটে করে কালার আছে এটা, হ্যাঁ চারটে কালার আছে এটা।
অসাধারণ কালার, চারটা করে কালার থাকবে।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
এটা হচ্ছে আপনার বিবেক কোম্পানি, আচ্ছা বিবেক লেখা আছে প্রতিটা, ঠিক আছে?
বিবেক লেখা থাকবে।
প্রতিটা বিবেকের এবং জমজম এক রেটের মাল এগুলা, কাপড় খুবই ভালো কাপড়, কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে? এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, পিওর সুতি, একবার মার্শালাইজ ভালো মানের সালোয়ার, ঠিক আছে?
একবার সুতি সালোয়ার হচ্ছে,
এই যে হচ্ছে আপনার ওড়নাটা
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সম্পূর্ণ নামাজি ওড়না।
চারশো তিরিশ করে এগুলো।
না না এটা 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 একটু বেশি, এটা এক রেটেরটা, ঠিক আছে?
আচ্ছা, এটা তাহলে কত রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ করে বেচতেছি আমরা, ঠিক আছে? আপনার বেচার জন্য আজ অনলি ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো টাকা,
আর যারা বেশি বেশি মাল নেবো তাদের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, অন্তত পাঁচশো আশি,
পাঁচশো আশি করে। আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা।
ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই চমৎকার কালেকশন।
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রতিটা চারটে করে কালার আছে, এগুলো সেটিং মাল।
ওকে,
এটা হচ্ছে আজ আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি
অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, যা অনলি, ঠিক আছে?
ওকে, এটা নামাজ একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে,
সম্পূর্ণ নামাজ ওড়না, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা,
জি জি মাত্র মাত্র পাঁচশো আশি। এই যে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, এটাও কালার আছে চারটা, ঠিক আছে?
সেম প্রাইজের ভিতরে, চারটা করে কালার হবে। এটা থাকবে ওড়নাটা, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
জি জি নামাজি ওড়না, এই যে
দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে
সম্পূর্ণ পাঁচ হাত। পরে দেখা যাচ্ছে আপনার যে রাঙ্গুলির ভিতরে, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা, ঠিক আছে?
রাঙ্গুলির ভিতরে। তো ভিউয়ার্স, ভিডিওতে যেগুলি দেখাচ্ছে খালি স্যাম্পল দেখাচ্ছে।
বেক্সি কাপড়ের এগুলো, ঠিক আছে? পিওর চিকুন কাপড় একবারে।
ওকে,
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, এই যে বাইরে দা এরকম ইন্ডিয়ান লেখা থাকবে, ঠিক আছে?
এগুলি ভাই সফট হবে না দেওয়ার পর আরো?
হ্যাঁ একবারে সফট হয়ে যাবে এগুলো ধোয়ার পরে, ঠিক আছে? এম বড় কাপড়, খুব ভালো কাপড়, ঠিক আছে? ধরে দেখেন সফট আছে, এগুলো ধুইলে আরো সফট হবে।
এই যে আপনার আরেকটা ডিজাইন।
এটা কি অর্গেন্ডি বডি ভাই?
হ্যাঁ না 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 অর্গেন্ডি না, এটা এটা হচ্ছে আপনার হ্যাঁ কোয়ালিটি আপনার, এটা হচ্ছে আপনার বেক্সির ভিতরে।
দেখি একটু হাত দিয়ে দেখি দিন তো। সুতির ভিতরে, বেক্সের ভিতরে।
জি জি বেক্সির ভিতরে,
ওকে, দেখেন এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকছে, অসাধারণ।
ঠিক আছে ঠিক আছে। এগুলো হচ্ছে অনলি ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
মাত্র ছয়শো টাকা করে। ওকে, মাত্র ছয়শো টাকা করে,
যারা বেশি বেশি নেবে তাদের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচশো আশি, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি।
অসাধারণ। মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে আড়াই গজ সালোয়ার, এই যে আড়াই গজ পুরা পাঁচ হাতের উপরে অন্য এগুলা, ঠিক আছে।
আড়াই গজ সালোয়ার।
এবং অন্য বহরও বেশি, পুরো আড়াই হাত বহর এভাবে, ঠিক আছে।
ওকে, অসাধারণ ডিজাইন,
এগুলা কালার আছে, প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আমি খালি একটা করে স্যাম্পল কালার দেখাই দিলাম। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, খালি স্যাম্পল কিছু দেখাইতাছে।
ঠিক আছে, হ্যাঁ স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
সালোয়ারটা সুতি থাকছে,
পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা থাকবে ওড়নাটা
ঠিক, পুরা পাঁচ হাত নামাজি।
একবারে চিকুন সুতার ভিতর হবে এগুলি,
জি জি পুরা বেক্সি কাপড় বললাম না, খুবই আরামদায়ক কাপড়গুলো, অনলি পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা।
জি জি। পরে দেখা যাচ্ছে যে পাকিজার তাওয়াক্কাল, হ্যাঁ পাকিজা, পাকিজার তাওয়াক্কাল, এই যে, ঠিক আছে।
পাকিজার তাওয়াক্কাল।
জামার না দোনটা পাকিজা লেখা থাকবে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই পাকিজার তাওয়াক্কাল?
এটারও সালোয়ার, এই যে পুরো মার্শাল সালোয়ার আড়াই গজ, এটা ওড়নাটা পুরা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে পাকিজার তাওয়াক্কাল।
জি এটা ডিজাইন আছে, যে এটা আরেকটা ডিজাইন,
কত রাখছেন দাম ভাই এটার পাকিজার তাওয়াক্কাল?
এটার দাম হচ্ছে অনলি আপনার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ,
আমরা বিশের জন্য আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা রাখছেন।
এটা পুরা সালোয়ার আড়াই গজ সালোয়ার, এই যে ওড়নাটা, এই কালার আছে চারটা কালার আছে এটা, ঠিক আছে।
চারটা কালার হবে।
হ্যাঁ চারটা করে কালার হবে।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে
জি পুরা পাঁচ পাঁচ পাঁচশো পাঁচশো বিশ টাকা। পরে দেখা যাচ্ছে আপনার এই যে গঙ্গার ভিতরে এটা, জি জি গঙ্গা, এই যে এটা কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে।
গঙ্গার ভিতরে। ওকে,
এই সালোয়ারটা মার্শাল সালোয়ার আড়াই গজ, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
জি জি
গঙ্গা কত করে দাম ভাই?
এটা হচ্ছে আমরা বেচছি চারশো পঞ্চাশ করে, ঠিক আছে। আপনার বেচার জন্য অনলি চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
পাকিস্তানি লোন এটা, ঠিক আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু পাকিস্তানি লোন লোনের ভিতরে।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, ঠিক আছে।
আড়াই গজ সুতি সালোয়ার থাকছে।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না।
হুম পুরা পাঁচ হাতে নামার জন্য।
কত দাম রাখছেন কত এটা?
এগুলো হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ, জি জি চারশো পঞ্চাশ টাকা three piece.
চারশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, দেখেন কত সুন্দর three piece,
আপনার বিশের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো চল্লিশ,
চারশো চল্লিশ টাকা রাখছেন, মাত্র চারশো চল্লিশ টাকা। অসাধারণ কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট সালোয়ারটা সুতি থাকছে।
ঠিক আছে। এটা সালোয়ারটা সুতির ভিতরে এটা, ঠিক আছে।
আর ওড়নাটা পাঁচ হাত থাকবে না ভাই?
হ্যাঁ পুরা পাঁচ হাত নামার জন্য, কালার আছে চারটে করে কালার আছে, ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাত, অনলি চারশো চল্লিশ টাকা।
চারটা করে কালার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। চারশো চল্লিশ।
পরে দেখা যাচ্ছে বাটিকের ভিতরে, গরমের ভিতরে খুবই বাটিক চলে।
গরমের ভিতরে batik, best collection batik.
জি, Best collection, কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট, ঠিক আছে।
আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ঠিক আছে, এই যে সালোয়ারটা
হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার।
সুতি সালোয়ার, ঠিক আছে। সালোয়ারটা এই যে ওড়নার সাথে কন্ট্রাস্ট, ঠিক আছে। এই যে জি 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 নামাজি ওড়না, এই যে পুরা পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে।
ওনারা কি নামার জন্য হবে না ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অনেক সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
কালার আছে পাঁচটা, এই যে হাতার কাপড় আসটা এটা, ঠিক আছে। এই যে হাতার কাপড় এটা,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ অ্যাভেলেবল দিতে পারবো, ঠিক আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা হচ্ছে আপনার কাজ ছাড়া, ঠিক আছে, সুতির ভিতরে। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে।
হাতার কাপড়টা কত করে রাখছেন দাম এটা?
এটি হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
জি জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং লাগার সাথে সাথে রিটার্ন, ঠিক আছে।
ভাই বাটিকের রং যাবে না তো কোনো? যদি রং ওঠে তাহলে কিন্তু ফেরত ভাই।
যে কোনো সমস্যা আমাদের রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে। এটার কালার আছে পাঁচটা, ঠিক আছে।
পাঁচটা কালার,
আপনার বিশের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
পতাকা যাচ্ছে যে আরিবাটিক, ঠিক আছে।
এগুলো ছাড়ি বাটিক।
হ্যাঁ এটি আরিবাটিক, এটা জামাটা পুরো আরি কাজ করা সামনের পাট, ঠিক আছে।
ওকে,
এই যে হাতা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে।
হাতার কাপড়, সালোয়ারটা সুতি,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
জি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো আরো কালার আছে, ঠিক আছে। এই যে বাটিকের অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আরো ভিডিও কল দিলে আমি দেখাই দিতে পারবো, ঠিক আছে। এই যে পুরো আড়াই বহর এটা, ঠিক আছে।
ওয়াও,
এটা বহর আড়াই বহরটা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব। এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, ফুল বডি তারি কাজ করা, ঠিক আছে।
ফুল বডি তারি করা থাকবে।
এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
জি, আচ্ছা।
অনেক সুন্দর কালেকশন।
আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে অনলি চারশো ষাট টাকা।
হাতার কাপড়টা চারশো ষাট।
জি জি, আমরা বেচার জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ।
কত? মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আর বাটিক চারশো পঞ্চাশ। পরে দেখা যায় তুলি বাটিকের ভিতরে, জি, এটা হচ্ছে তুলি বাটিক বেক্সি কাপড়ের ভিতরে,
তুলি বাটিকের ভিতরে। কত রাখছেন দাম এটা?
এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
জি, পাঁচশো বিশ টাকা। এই যে হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে।
এক্সট্রা হাতা থাকবে। ওকে,
এই যে হচ্ছে আপনার ওড়নাটা,
এটা থাকবে ওড়নাটা,
জি, আপনার বিশের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো। প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে ভাই।
এটি কালার আছে প্রতিটা পাঁচটা করে কালার।
এক প্লেটে দশ পিস থাকে এগুলি।
জি জি, এক পেটিতে দশ পিস।
বাটিক থাকে দশটা,
জি জি, এক পাঁচ কালারে দশটা, দুইটা করে কালার একটা।
দুটা করে কালার থাকবে। ওকে,
এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার, মাত্র পাঁচশো টাকা,
অনলি পাঁচশো টাকা। জি, পর্দা কাছে সামনে যে নায়রার ভিতরে,
নাইরার ভিতরে।
হ্যাঁ এই যে নায়রা সিকোয়েন্স করা, পুরা জামাটা সিকোয়েন্স করা, ঠিক আছে, সুতো দিয়ে কাজ করা।
ওকে,
এই যে সাথে প্রিন্টও আছে, এই যে আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে, পুরা পাঁচ হাতে নামার জন্য, ঠিক আছে।
আড়াই গজের সুতি সালোয়ার হবে। এটা হচ্ছে ওড়না, অসাধারণ।
এগুলা কালার আছে, চারটে করে কালার আছে, ঠিক আছে, চারটে করে কালার হইব এটি।
ওকে,
এই যে এটা আর একটা ডিজাইন,
আচ্ছা,
ঠিক আছে,
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে। এই যে সালোয়ারটা
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং পুরা আড়াই গজ, এই যে পুরা আড়াই গজ, এটা হচ্ছে আড়াই ওড়নাটা এটা।
পুরো আড়াই গজ থাকবে। এটা থাকবে ওড়নাটা
জি, এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ,
পর্দা যে মুসলিম কটন কাজ করার ভিতরে, হ্যাঁ গর্জিয়াস কাজ করা আছে,
গর্জিয়াস কাজ করা থাকবে একবারে। দেখেন পিটানো কাজ করা থাকবে কিন্তু।
জামা ওড়না দোনোটা কাজ করা। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন।
এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি
এটা কিন্তু হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, খালি ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছে।
হুম এরকম কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
কত রাখছেন এগুলির দাম ভাই?
এটি হচ্ছে অনলি চারশো টাকা করে, মাত্র চারশো টাকা, ঠিক আছে।
মাত্র চারশো টাকা করে। আচ্ছা, মাত্র চারশো টাকা।
এই যে মুসলিম কটনের ভিতরে, এই যে ওড়নাটা পুরা গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে ভাই দেখেন চমৎকার কালেকশন এটি, ঠিক আছে, একবারে গর্জিয়াস কাজ করার ভিতরে, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা একবারে, এই যে পুরা পাঁচ হাত, ঠিক আছে, পুরা পাঁচ হাত।
প্যানেলে দেখছেন চমৎকার কাজ করা, কিন্তু একবারে গর্জিয়াস কাজ করা হবে। পাঁচ হাত থাকবে তো ওড়না, পুরা পাঁচ হাত।
এই যে আরেকটা ডিজাইন, ক্যাটালগ সেটিং, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এরকম ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে, পেটি পেটি মাল আছে।
মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাইতেছেন,
জি জি, কিছু স্যাম্পল খালি দেখাই দিতেছে। আছে এটা হচ্ছে অনলি চারশো টাকা।
মাত্র চারশো করে,
জি, পরে দেখা যাচ্ছে আপনার যে জর্জেটা হোয়াইট গোল্ড, ঠিক আছে, হোয়াইট গোল্ড আছে, গর্জিয়াস কাজ করার ভিতরে আছে।
জর্জেটের ভিতরে, গর্জিয়াস কাজ করার ভিতরে।
এই দেখেন, এই যে সালোয়ারটা, এই যে এই যে এটা সামনে উন্নাটা,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। সালোয়ারটা একবারে বাটারফ্লাই থাকবে, সিল্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
এই যে জি, এই যে আরেকটা ডিজাইন, সেম ক্যাটালগ সেম, ঠিক আছে।
মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? ওকে, এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন।
এই যে
কি প্রাইস থাকবে ভাই এগুলি?
এটা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এক সময় এগুলো বেচে আটশো পঞ্চাশ।
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকবে এটা?
উন্না পুরা পাঁচ হাত নামাজি উন্না, জি,
সম্পূর্ণ পাঁচ হাত, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
পরে দেখা যাচ্ছে আপনার যে কালামকারির ভিতরে, জি,
কালামকারির ভিতরে। ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর এটা হচ্ছে আপনার উন্নাটা পুরা পাঁচ হাত নামার জন্য,
এটা জামাটা, এটা সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাত।
পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে,
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা design,
Wow, super hit collection কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
ঠিক আছে। প্রতিটা কালার আছে, আরো চারটা কালার। জি জি অ্যাভেলেবেল আরো ডিজাইন আছে প্রচুর, আমি খালি স্যাম্পল দুই কয়েকটা দেখাই দিতেছি।
স্যাম্পল খালি কয়েকটা দেখাইতেছেন।
জি জি, এটা হচ্ছে যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার যে আরেকটা ডিজাইন,
ওকে, স্যালোয়ারটা এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউজ।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটি হচ্ছে অনলি চারশো বিশ টাকা করে, ঠিক আছে।
মাত্র চারশো বিশ করে,
আপনার বিশের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা করে, ঠিক আছে।
মাত্র চারশো টাকা। আচ্ছা,
ফ্রি সাইজ এবং পাঁচ হাত পুরো নামাজি ওড়না, ঠিক আছে। আড়াই গজ সালোয়ার, জি জি আড়াই গজ পুরো সালোয়ার।
পাঁচ হাত পুরো নামার জন্য হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার আছে, হ্যাঁ চারটা করে কালার আছে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এটা সালোয়ারটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
সালোয়ারটা পিওর সুতি থাকছে। এটা হচ্ছে ওড়নাটা,
জি
সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে অনলি চারশো টাকা করে, ঠিক আছে।
মাত্র চারশো।
এরকম আরো অসংখ্য কালার ডিজাইন আছে, ভিডিও কল দিলে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখা দেন ভাই, যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনার সর্বনিম্ন?
হ্যাঁ, ভিডিওতে কিছু স্যাম্পল দেখাই দিছে আরো। সর্বনিম্ন তিন হাজার টাকা, সরাসরি এসে যত পিস নিতে পারে, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে ভাই, আর বিক্রি যদি না করে তো অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে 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 কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।